আমরা তো মানুষ, জীবনে অনেক পরিশ্রম করতে হয়। তেমনিভাবে যখন একটা আপনাকে কাজ করবেন, তখন তার বিপক্ষে মানুষ অনেক সমালোচনা করে, কিন্তু সে সমালোচনা মানুষের মনে রয়ে যায়, কিন্তু তার বহিঃপ্রকাশ আপনার বাহিরের জীবনে পড়ে। ঠিক তেমনি জীবনকে যদি সাজাতে চান, তাহলে আপনাকে অনেক সময় বিপদের সম্মুখীন হতে হবে। সেগুলোকে আপনি সফলতার সাথে পাশ কাটিয়ে নিজের জীবনের লক্ষ্যে পৌঁছে যেতে হবে। এভাবে জীবনের আমাদের পথ প্রসারিত হয়। জীবন একটি বিশাল ক্ষেত্র, যেখানে আপনাকে প্রতিনিয়ত লড়াই ও সংগ্রাম করে বেঁচে থাকতে হবে। যদি আপনার জীবনে পরিশ্রম যদি নাই থাকে, তাহলে সেই জীবনে কখনো সফলতা বা কোনো সীমানা পার হতে পারবেন না। জীবন একটা মহান আবেগের বিষয়, যেখানে মানুষের ভালো লাগা, দুঃখ, কষ্ট সব কিছুই মিশে জীবনের সাথে জড়িয়ে রয়েছে।